মনটা আপনার যার দিকে চলে যায়, আপনার হাসরটাও তার দিকে হবে, এটা নিশ্চিত। এই যে তুই নায়ক নায়িকার ছবি লিয়ে পাগল হয়ে রয়েছে মোবাইলের মধ্যে, টের পাবি হাসরের দিন। নায়ক নায়িকার ছবি নবী কি বলে মোবাইলে রেখে লাভ নাই, রাসূলুল্লাহর ছবি কলিজার মধ্যে সাজাবে না, তাহলে হাসর হবে রাসূলুল্লাহর সাথে। কথা ঠিক কি না? যুগে যুগে ফেরাউনদেরকে বেকুব বানাইছে কে? আল্লাহ পাক। এবার দেখেন হযরতে মুসা আলাইহিস সালাম ছোট মানুষ, তিনি যখন ফেরাউনকে থাপ্পড় দিল, ফেরাউন বিশ্বাস করে না, পরীক্ষা করার জন্য আগুনের টুকরা নিয়ে আসছে, স্বর্ণ নিয়ে আসছে, ঘটনা বলবো না। এবার মুসা আলাইহিস সালাম কাঁদতেছে, খাবারের দরকার। কিসের দরকার? বাচ্চাদের তো দুধ লাগবে, কিন্তু এমন চিল্লানি দেয়, 10-12 জন দুধ মানিয়ে এসে কারোরটা দুধ খায় না, কারণ নবীরা যেখানে সেখানে মুখ লাগায় না। এইবার হযরতে মুসা আলাইহিস সালামের বোন আস্তে আস্তে আগায় যায়, কয় আমি একজন মহিলাকে চিনি। বুঝেননি? আমি একজন মহিলাকে চিনি, এই মহিলার মধ্যে একটা গুণ আছে, ওই মহিলার দুধ সব বাচ্চারাই খায়। সুবহানাল্লাহ। যদি কইতো আমি একজন মহিলা দেবো ওইটার দুধ খাবে, তাইলে সন্দেহ করতো না। কথার মধ্যে কি হিকমা, সুবহানাল্লাহ, কথার মধ্যে কি তাসাউফ। বলতেছে আমি একজন মহিলাকে চিনি, নিজের মাঝে এটাও বলে নাই, বলছে ওই মহিলার মধ্যে এমন গুণ আছে তার দুধ সব বাচ্চারা খায়। কয় যাও নিয়ে আসো। মেয়ে কয় না এমনি হবে না। সুবহানাল্লাহ। কোন কি লাগবে? এটাও তাফসিরে আসছে। মেয়ে বলতেছে আমার কিছু পয়সা দিতে হবে, কারণ এটাও ছিল তার কৌশল, যদি টাকা না চাইতো তবুও সন্দেহ করার সম্ভাবনা ছিল। ফেরাউন কয় ঠিক আছে টাকা দেবো, কয় না বিশ্বাস করি না, আমারটা আগে দাও। ফেরাউন তাফসিরে আসছে মোট করে মেয়েকে হাদিয়া দিছে, কয় ঠিক আছে যাও। মেয়ে দৌড়ায় যায়, কাম্মা কাম গোটাই লাইছি, মা তো পেরেশানিতে আছে। আওহাইনা ইলা উম্মিহা, আল্লাহ বলেন আমি মুসার মায়ের কাছে ওহী পাঠায়া জানায় দিলাম পেরেশানির কোনো কারণ নাই, তোমার মুসাকে আমি নিরাপদে রেখেছি। মেয়ে যায় আম্মা দুধ খাওয়াইতে যেতে হবে। মা দৌড় দিছে, আল্লাহ কয় খবরদার দৌড় দেওয়া যাবে না, আস্তে আস্তে যাও, তবে খবরদার ফ্রিতে দুধ পান করানো যাবে না। কি চাইবা? এবার আল্লাহ কোরআনে কয় আমি মুসার মায়ের কাছে মুসারে ফিরাইয়াও দিলাম, বেতনেরও ব্যবস্থা করে দিলাম। আল্লাহু আকবার। চিন্তা করেন তো, যেই ফেরাউন মুসা আলাইহিস সালামরে খুঁজে, সেই ফেরাউন মুসা আলাইহিস সালামের জন্য দুধ মানিয়ে আইছে। আসলে তো দুধ মানা এটা ছিল আসল মা, কিন্তু ফেরাউন জানেনি। এই ফেরাউনারে বোকা বানাইছে কে? আরো জোরে বলেন কে?
যারা ইসলামের সাথে বেয়াদবি করে তারা নিজেদেরকে অনেক চালাক মনে করে, কিন্তু আল্লাহ কয় তুই এখনো চালাক হস নাই, তুই বোকা। চালাক কারা? নবীজি বলেছেন যারা আখেরাতের চিন্তা করে। সুবহানাল্লাহ, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদা মাউত। চালাক তো তারা যারা আখেরাতের কথা চিন্তা করে। আল্লাহু আকবার কোন কিসের কথা চিন্তা করে? আখেরাত। কবরকে যারা সাজায়, হাসরকে যারা সাজায়, তারা হলো চালাক, বাকিরা সব বোকা। এই যে শীতকাল চলে যাচ্ছে, মোমেনের জন্য বসন্তকাল চলে গেছে। কারণ রাসূল বলছে শীতকাল হলো মোমেনের জন্য আমলের বসন্তকাল। দিন ছোট হয়, নফল রোজা রাখো কষ্ট হবে না, রাত বড় হয় তাহাজ্জুদ পড়ো কষ্ট হবে না। সুবহানাল্লাহ। অতিরিক্ত শীতটাও আসে জাহান্নাম থেকে, অতিরিক্ত গরমটাও আসে জাহান্নাম থেকে। বছরে দুইবার জাহান্নাম শ্বাস ফালায়। রাসূল বলছেন বছরে কয়বার? দুইবার। আল্লাহর নবী বলেছেন জাহান্নাম বছরে দুইবার শ্বাস ফালায়। জাহান্নামের 50% অংশ ঠান্ডা, 50% অংশ গরম। যখন গরমটা শীতের উপরে প্রভাব ফেলে, অর্থাৎ গরমটা জাহান্নামের যখন বেড়ে যায়, আল্লাহ তখন জাহান্নামরে কয় তোর গরম অংশটা বেশি গরম হয়ে যাচ্ছে, তুই এবার একটা শ্বাস ফালা। অনুমতি দেয়। জাহান্নাম তখন শ্বাস ফালায়। রাসূল বলেন সেই গরম পৃথিবীর জমিনে এসে ধাক্কা দেয়। আল্লাহ নবী বলেন এবার যখন জাহান্নামের শীতের অংশ, শীতল অংশটা বেশি বেড়ে যায়, ঠান্ডা অংশটা, জাহান্নাম আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ আমার ঠান্ডা বেড়ে গেছে। আল্লাহ কয় তুমি এবার একটা শ্বাস ফালাও। জাহান্নাম এবার শ্বাস ফালায়, ঠান্ডাটা বেরিয়ে পৃথিবীতে ধাক্কা মারে। ওই শ্বাসটা এতটুকু ফালায় যতটুকু ফালাইলে গরম আর শীতের মধ্যে ব্যালেন্স হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। জাহান্নামে জ্বলন যাইবনি? অনেকে তো মনে করে কয়েকদিন জ্বললে কি হবে, না, রাসূল বলছেন এই পৃথিবীর মানুষের জাহান্নামে এক সেকেন্ড জ্বলার ক্ষমতা নেই, এক সেকেন্ড থাকার ক্ষমতা নাই। জাহান্নামের সকল শাস্তির কথা কোরআন হাদিসে আসে নাই, 1%ও আসে নাই। কারণ আল্লাহ কোরআনে সূরাতুন নাবায় বলেছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। মিরসাদা মানে গোপন ফাঁদ, যেই খবর কেউ মানে আছেটা কি কেউ জানে না। ইন্না জাহান্নামা কানাত মিরসাদ, আল্লাহ বলেন এটা মিরসাদ, এটা গোপন ফাঁদ, এটা বড় ভয়ানক জায়গা।
এই জন্য রাসূলুল্লাহ আমাদেরকে দোয়া শিখাচ্ছেন, আল্লাহুম্মা আজিরনা, বলেন না আল্লাহুম্মা আজিরনা, জাহান্নাম থেকে মুক্ত করতে পারেন কে? এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, বলেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, জোরে বলেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করতে পারেন কে? আবার জান্নাত চাইবেন কার কাছে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফিরদাউস। দোয়া করবেন, আল্লাহ তুমি আমারে জান্নাত দাও, আমার আব্বা আমারে জান্নাত দাও। আদাবুল মুফরাদ ইমাম বুখারীর কিতাবে আসছে, একজন সাহাবা রাসূলুল্লাহকে বলেন, রাসূল আমার আব্বা আম্মা কবরে আছে, আমি আমার আব্বা আম্মার জন্য কি করতে পারি? নবীজি বললেন, তুমি তোমার আব্বা আম্মার জন্য দুইটা কাজ করবা। এক নম্বরে তুমি যদি দান করো, সাথে সাথে তোমার আব্বা আম্মার কবর আযাব বন্ধ হয়ে যাবে। আর দুই নম্বরে তুমি দোয়া করো, তোমার দোয়ার কারণে তোমার আব্বা আম্মাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। রব্বির হামহুমা, সবাই মুখ খুলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কার কাছে দোয়া করবেন? হযরত আদম আলাইহিস সালাম দোয়া করছে কার কাছে? আমাদের উপরে শয়তানের ধোঁকাবাজি আছে না নাই? শয়তান ধোঁকা দিবেই। রাসূল বলছেন কুল্লু বানি আদম খাত্তা, বনি আদমের সন্তানেরা ভুল করে, কিন্তু অখৈরুল খত্তাইন আত্তাইবুন, উত্তম বনি আদমের সন্তান তো তারা যারা ভুল হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে তাওবা করে। বলেন কি করে? পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরে তাওবা আছে না নাই? সালাম ফিরে বলবেন আস্তাগফিরুল্লাহ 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 কয়বার? দুইটা সুন্নত আছে, বলে দিয়ে যায়। কয়টা? একটা হলো সালাম ফিরে প্রথমে বলবেন আল্লাহু আকবার, এরপরে বলবেন আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, এটাও সুন্নত। আবার সালাম ফিরে বলবেন আস্তাগফিরুল্লাহ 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 কয়বার? এটাও সুন্নত। দুইটাই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এটা নিয়ে কোনো ই নাই, দুইটাই সহিহ হাদিসের প্রমাণিত আমল। তো সালামটা ফিরে বলবেন আল্লাহু আকবার, বলেন কি বলবেন? এরপরে বলবেন আস্তাগফিরুল্লাহ কয়বার? জোরে কর না, কয়বার? তিনবার। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। গুনাহ মাফ করে দিবে কে? আল্লাহ পাক। আমার কলিজার ভাইয়েরা, তাওবা করবেন আল্লাহর কাছে, ক্ষমা চাইবেন কার কাছে? আল্লাহ ক্ষমা করবেনই। আদম আলাইহিস সালামরে ক্ষমা করছে কে? সে দোয়াটা আজও আমাদের জন্য আছে না নাই? আমাদের জন্য আছে। আমরা তাওবা করব সব সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল নামায় কোনো গুনার চিহ্নও নাই, এরপরও তিনি প্রতিদিন 70 বারের অধিক তাওবা করতেন। কয়বার? মা আয়েশা বললেন, রাসূল আপনার আমল নামায় তো কোনো গুনাহ নাই, এরপরও 70 বার তাওবা করেন। রাসূল বললেন, তাওবার মাধ্যমে আমি আমার আল্লাহর প্রশংসা করি। তাওবার মাধ্যমেও প্রশংসা করা যায়। বলেন করা যায় কি না? করা যায়। আমার ভাইয়েরা, মন চায় সারা রাত করি। এই বছর মাহফিলগুলোতে একটু ঝামেলা আসেনি? আছে, ইনশাআল্লাহ আগামীতে ঠিক হয়ে যাবে। অনেকে খুব ব্যস্ত হয়ে গেছে নির্বাচন নিয়ে। নির্বাচনও লাগবে, মাহফিলও, কথা কন না কেন, নির্বাচনও লাগবে, মাহফিলও লাগবে, নামাজও লাগবে, ব্যবসাও লাগবে। একটা সাইডে আরেকটা করার কোনো সুযোগ কি নাই। কারণ দুনিয়াটা হলো আমাদের জন্য আর দুনিয়া মাজরাতুল আখের। দুনিয়া হলো খেতি বাড়ি। বলেন কি বাড়ি? খেতি বাড়ি, মাজরা। দুনিয়াটা হলো আখেরাতের মাজরা। বলেন কি? আপনাদের এলাকার পোলাপান সৌদি আরব যায় না কি? মাজরা বিষয় যায়নি? এক মুরব্বী আমার আইসা সালাম দিয়া কয়, মোল্লা ভাই দোয়া করেন ছেলেটা সৌদি আরবের ভিসা হইছে। আমি কাছে দোয়া করি আল্লাহ বরকত দেখ। কয় মোল্লা ভাই আরো বেশি করে দোয়া করেন, এটা ভালো মানের ভিসা পাইছে। তা আমি কইলাম কি ভিসা? কয় মাজরা ভিসা পাইছে। মানে উনি মনে করছে মাজরা মানে না জানে কি। তো মাজরা মানে খেতি বাড়ি করা। কি করা? আখেরাতের খেতি বাড়ি হলো এটা। কথা ঠিক কিনা বলেন? আখেরাতের খেতি বাড়ি কোনটা? আচ্ছা চাটখিলের ভাইয়েরা বলেন তো, কোন লোক যদি কবরে বৈশা বৈশা 100 খতম কোরআন পড়ে কয়টা সওয়াব পাইব? কথা কয় না, কোন সওয়াব পাইব নি? 100 খতম পড়লে একটা নেক পাইব নি? না, কারণ দুনিয়া এটা নেকের জায়গা কোথায়? দুনিয়ায়। আখেরাতে করলে লাভ হবে না। কবরে বসে যদি 50,000 বার রোজা রাখেন একটা সওয়াবও পাবেন না, কারণ দুনিয়া হলো মাজরা, এটা হলো আখেরাতের কি খেতি বাড়ি। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। ভালো আছেন না আপনি? মোনাজাতটা আপনি দিয়ে দিয়েন, আমি নামলাম। হ্যাঁ, তো আমার কলেজার ভাইয়েরা, আমাদের হুজুর সাহেব আসছে, আপনারা আমাদের মুফতি সাহেবের থেকে কিছু কথা শুনে মোনাজাত দিয়ে দিবেন। আমি নামলাম, আমার এমনি একটু ঠান্ডা লাগছে, ইনশাল্লাহ।
না, দোয়া করে দেন, আপনার দোয়া করে দেন, ওনার ছাড়া হইতো না।
হ্যাঁ করে দিতাম।
আর একটু মাইকটা তো একটু সামান্য একটু কথা বলি।
দেন মুফতি সাহেব হুজুরের মাইকটা।